স্টিভেন মেয়ার একজন গেমার। তিনি প্রতিদিন রয়্যাল হসপিটাল ফর চিলড্রেনে গিয়ে ছোট রোগীদের সঙ্গে ভিডিও গেম খেলেন।
Hi Ben, how are you today? And I'm hearing you're a big car fan, yeah?
তিনি জানেন 11 বছর বয়সী বেন মোটর Sports ভালোবাসে।
Shall we play some Forza Motorsport?
তারা পুরনো বন্ধু।
Aventador? No.
স্কটল্যান্ডের গ্লাসগোতে অবস্থিত এই হাসপাতালে বেন বেশ কয়েক সপ্তাহ কাটিয়েছে।
Just seeing them light up, seeing them smile when I come in with the Nintendo Switch case and they realise this isn't a nurse, this isn't a doctor, this is somebody who's actually here for some fun.
আমি যখন Nintendo switch নিয়ে হাজির হই তখন তারা বুঝতে পারে যে ইনি কোনো নার্স নন, কোনো ডাক্তার নন, ইনি এমন একজন যিনি এখানে আনন্দ করার জন্য এসেছেন।
Do you want to do one race and I'll do one like we did the last time?
বেনের পেটে বড় অস্ত্রোপচার হয়েছে এবং তার অনেক বিশ্রাম প্রয়োজন। জন্মের পর থেকেই তাকে নিয়মিত বিভিন্ন হাসপাতালে যাতায়াত করতে হচ্ছে। গ্লাসগোর রয়্যাল হসপিটাল ফর চিলড্রেনের মতো যে সে আর কোনো হাসপাতালকে এতটা পছন্দ করে না, সেটা তার বাবা আমাদের জানান, মূলত স্টিভেন ও তার বন্ধুদের কারণে।
Though I wasn't here when Stephen was in the last time, and as soon as I come back, it's the first thing he told me.
Steven যখন শেষবার এসেছিলেন তখন আমি এখানে ছিলাম না। এবার এখানে আসার পর Ben প্রথমেই আমাকে বলেছিল, আমি স্টিভেনের সঙ্গে game খেলেছিলাম।
I was playing a game with Stephen. He was quite excited about it.
আপনি দেখুন, যখন সে খেলছে তখন তার হাত ও পায়ের আঙ্গুল কাঁপছে।
You see when he was playing, he gets fingers and his toes, he gets twitchy. That's when we know he's happy.
এটা দেখে আমরা বুঝতে পারি যে সে খুশি, সে এটি উপভোগ করছে।
Yeah, and he enjoys it.
চিকিৎসা গবেষণায় দেখা গেছে ভিডিও গেম আসলে হাসপাতাল এবং অপারেশন নিয়ে শিশুদের ভয় কমাতে পারে। সে কারণে গ্লাসগো চিলড্রেন্স হসপিটাল চ্যারিটি তাদের গেমার ইন residence প্রোগ্রামের পরিসর বাড়ানোর পরিকল্পনা করছে।
But she loved it. But yeah.
It helps to sort of increase their mental well-being as well.
এটা তাদের মানসিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। হাসপাতালে থাকা অনেক কঠিন হতে পারে, বেশ বিরক্তিকরও হতে পারে।
Being in hospital can be quite difficult, but also quite boring for a lot of children. So to break up the day with different events, different activities, of which gaming is now part of that programme.
এসব সমস্যা কমাতে হাসপাতালে বিভিন্ন ইভেন্ট আর কার্যক্রমের আয়োজন করা হয়, যার একটি অংশ gaming.
12 বছর বয়সী শার্লটও কয়েক সপ্তাহ ধরে এখানে আছে। ভিডিও গেম তার কাছে বেশ নতুন। Charlotte autistic. Steven তাকে মাইনক্রাফট খেলতে শেখাচ্ছেন। হাসপাতালের বাইরেও শার্লটকে তার নিজস্ব এক পৃথিবী গড়ে তুলতে সাহায্য করার জন্য এটি একটি দুর্দান্ত খেলা।
She always wanted to learn how to game, and she's not really had the opportunity to do it.
সে সবসময় গেম খেলা শিখতে চেয়েছিল, কিন্তু সুযোগ পায়নি।
And now she's really, really taken to it, and she's really enjoying it.
এখন সে সত্যি এতে আগ্রহী, সে সত্যিই এটি উপভোগ করছে।
She normally loses focus quite quickly, but she sat and played the game yesterday, I think, for well over an hour, which is very unusual, and she's really enjoying it, really focused.
সাধারণত সে দ্রুত মনোযোগ হারিয়ে ফেলে, কিন্তু সে গতকাল ১ ঘন্টারও বেশি সময় বসে খেলাটি খেলেছে, যা খুবই অস্বাভাবিক, এবং সে সত্যিই এটি উপভোগ করছে।
Scottish গেমাররা এই প্রকল্পে সহায়তা করছেন। গেমিং প্রেমী অ্যান্ড্রু ফকনার গ্লাসগোতে তার রেট্রো গেম শপের গ্রাহকদের কাছ থেকে এর জন্য 1000 ব্রিটিশ পাউন্ডেরও বেশি অর্থ সংগ্রহ করেছেন।
Part of our big family.
There's lots of different emotions with video games.
ভিডিও গেমের সঙ্গে অনেক আবেগ জড়িয়ে থাকে।
You have joy, you have frustration, you have completion of excitement.
আপনার আনন্দ হয়, হতাশা লাগে, দারুণ উত্তেজনা তৈরি হয়। আসলে ভিডিও গেম খেললে অনেক চাপ থেকে মুক্তি মেলে।
But yeah, at the end of the day, I think playing video games is a release, and that's the main thing.
যে বাচ্চারা অনেকদিন ধরে হাসপাতালে আটকে থাকে তাদের কিছুটা আনন্দ দেওয়ার জন্য এটা একটা দুর্দান্ত উপায়।
And for kids who are stuck in the hospital for extended periods of time, it's a fantastic way for them to get through that.
তবে এই গেমিং প্রো এটিও ভালোভাবেই জানেন যে স্ক্রিন টাইম সীমিত রাখতে হবে।
Oh, what? But set the fastest to win.
which is ironic. Nope, certainly not.
Thank you so much for today. See you later, Ben.
Ben আজ স্টিভেনের সঙ্গে শেষবারের মতো খেলছে, কারণ সে এখন বাড়ি যেতে পারবে।
Okay.
সেখানে গিয়ে সে যেন অনেক বেশি সময় ধরে গেম না খেলে সেটি দেখার দায়িত্ব তার বাবা মার। গেমিং বন্ধু স্টিভেনের কাছ থেকে বেন অনেক কিছু শিখেছে।
It takes a while to become a good gamer.
ভালো গেমার হতে কিছুটা সময় লাগে, হেরে গেলে আরেকবার চেষ্টা করে, বারবার চেষ্টা করে।
If he loses, he just gives it another try and he keeps retrying.
I'll have a gaming session perhaps on the child's last day in hospital, and I know that I might never see them again, but it's just such a lovely moment having this last gaming session and knowing that they're going home and hopefully to carry that passion on when they're at home.
হাসপাতালে তার শেষ দিনে এক শিশুর সঙ্গে আমি গেম খেলব, আর আমি জানি যে হয়তো তার সঙ্গে আর কখনো দেখা হবে না। কিন্তু এটা একটা খুব সুন্দর মুহূর্ত, এই শেষ গেমিং সেশনটি। এটি জানা যে সে বাড়ি যাচ্ছে এবং আশা করি সে যখন বাড়িতে থাকবে তখন সেই আবেগ ধরে রাখবে।
Will we get some more Minecraft towards the end of the week, Thursday, Friday, something like that?
শার্লটকে আরও কিছুক্ষণ হাসপাতালে থাকতে হবে, কিন্তু ভাগ্য ভালো যে Steven তার সঙ্গে থাকবে।
And do you know what day tomorrow is?
দুজন ইতিমধ্যে তাদের পরবর্তী গেমিং সেশন একসঙ্গে করার পরিকল্পনা করছে।
Tomorrow's World Book Day. Do you like books? Yeah.
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।